নিউইয়র্কে Bangladeshi ব্যবসায়ীদের সর্ববৃহৎ সংগঠন Jackson Heights Bangladeshi business association JBB এর পথমেলা অনুষ্ঠিত হয়েছে চোদ্দ সেপ্টেম্বর শনিবার। জ্যাকসন হাইটসের সেভেন্টি সেভেন স্ট্রিট ও থার্টি সেভেন্থ রোডের উপর অনুষ্ঠিত এই পথমেলা শুরু হয় শনিবার সকাল থেকেই, চলে সন্ধ্যা গড়িয়ে রাত নটা পর্যন্ত। পথমেলায় ছিল খাওয়া দাওয়া ও বিভিন্ন পণ্যের প্রায় পঞ্চাশটিরও অধিক স্টল। নিউইয়র্কের পাঁচটি বরো ছাড়াও লং আইল্যান্ড এবং নিউইয়র্কের আশেপাশের বিভিন্ন স্টেট থেকেও অনেকেই আসেন জ্যাকসন হাইটসে জেবিবি এর এই পথমেলার আনন্দে শরিক হতে। জ্যাকসন হাইটস Bangladeshi বিজনেস অ্যাসোসিয়েশনের পথমেলা নিউইয়র্কের একটি বিরাট ও ঐতিহ্যবাহী পথমেলা, যে মেলার মধ্য দিয়ে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে সম্প্রীতির বন্ধন ও পথমেলাটি একটি মিলন মেলায় পরিণত হয়। কুশল বিনিময়, আনন্দ আড্ডা, কেনাকাটা ও মূল মঞ্চে একের পর এক শিল্পীদের সঙ্গীত পরিবেশনায় মুখর হয়ে ওঠে জেবিবি এর পথমেলা। পথমেলায় সঙ্গীত পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করেন দেশ ও প্রবাসের জনপ্রিয় শিল্পীরা। জেবিবি এর প্রাক্তন এবং বর্তমান কর্মকর্তারা ধন্যবাদ জানান মেলায় আগত সকল দর্শকদের।
যখন থেকে জেবিবি মেলা করে দুই হাজার চার সাল থেকে, তখন থেকে আমরা অংশগ্রহণ করি। কিন্তু অন্য অন্যবারের তুলনায় এইবার তারা একত্রিত হয়েছে, কিন্তু তারা মনে হয় যে একটু অগুছালো।
জেবিবি এর একজন ইলেক্টেড সভাপতি হিসেবে আমি গর্ববোধ করছি যে এই জ্যাকসন হাইটসের মতো একটি প্রাণকেন্দ্রে, Bangladesh এর প্রাণকেন্দ্রের ব্যবসায়িক সমিতির আমি নির্বাচিত সভাপতি। এবং আজকের যে মেলা হচ্ছে, বিশাল এই মেলা, হাজার হাজার মানুষের সমাগম। এই মেলায় শুধু আমরা আনন্দ উল্লাস করব না, আমরা শুধু আনন্দই উপভোগ করব না, এই জ্যাকসন হাইটসের যারা ব্যবসা বাণিজ্য করছি আমরা, তাদেরও অনেক বেচাকেনা হবে। অনেক গ্রোসারিতে আজকে বেশি বেচাকেনা হবে, রেস্টুরেন্ট আজকে বেশি বেচাকেনা হবে, আজকে শাড়ির দোকান, স্বর্ণের দোকান। এভাবে আমরা এই মেলাতে শুধু আনন্দ উল্লাসই করি না, আমরা বিজনেসকে প্রমোট করে থাকি।
জেবিবি এর প্রতীক্ষিত মেলা প্রতি বছরে আসলে আমরা এই মেলার আয়োজন করে থাকি জ্যাকসন হাইটস বিজনেস অ্যাসোসিয়েশনের সৌজন্যে। তো মেলার মধ্যে আমাদের প্রচুর লোকের আগমন হয়। প্রথমত আমরা যে মেলাটা আমরা করি, আমাদের উদ্দেশ্য শুধু একটাই, সে উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশি ব্যবসায়ীদেরকে এবং বাংলাদেশি পণ্যকে প্রমোট করা।
আমাদের আজকে মেলা অনেক আকর্ষণীয় শিল্পী আছে, যে শিল্পীগুলো দেশ এবং প্রবাসের শিল্পীগুলো গান পরিবেশন করবেন এবং আকর্ষণীয় র্যাফেল ড্র আছে। র্যাফেল ড্রতে অলমোস্ট দশটা পুরস্কার আছে এবং শিল্পী সহ যে সমস্ত প্রবাসের এবং দেশের গান গাইবেন তাদের মধ্যে রিজিয়া পারভিন, তারপর প্রতীক হাসান সহ প্রবাসের অনেক শিল্পী।
Thank you so much আইবিটিভিকে। আমরা জানি যে আইবিটিভির অফিস জ্যাকসন হাইটে এবং এর কর্ণধার যিনি আছেন জিকু ভাই, উনি আমাদের জেবিবির প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন এবং প্রাক্তন সেক্রেটারিও ছিলেন জেবিবি। আজকে আমরা সবাই ইউনাইটেড হয়েছি। আমার পাশে আমার প্রিয় মানুষ, আমার বন্ধু এবং জ্যাকসন হাইটের যার অনেক অবদান এই জেবিবির জন্য, তারেক হাসান খান ভাই, আজকে উনি এই মেলার মেম্বার সেক্রেটারি। আজকে আমরা খুব মানে উৎসাহ উচ্ছ্বাস নিয়ে এই মেলা করছি, because এটা একটা ইউনাইটেড জেবিবিএ।
আমরা খুব সুন্দর একটা সার্থক মেলা করতে যাচ্ছি। আপনারা জানেন না যে এটার মধ্যে পনেরো হাজার ডলার ক্যাশ ভ্যালু আপনাদের প্রাইজ মানি আছে।